রুপির বিনিময়ে বিদেশি মুদ্রা পাইয়ে দেওয়ার প্রতারণায় অভিযোগে ধৃত দুই প্রতারক।
রাজু কার নাম রে? রাজু কার নাম? রাজু
রাজু আমি স্যার, রাজু আমি
কি হয়েছিল ঘটনা? কি হয়েছে? এক লাখ টাকা কার থেকে নিয়েছিলে? এক লাখ টাকা কার থেকে নিয়েছিলে?
স্যার আলমের স্যার, আলম আলমের থেকে নিয়েছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ কেন কেন কি কারণে কেন কি কারণে নিয়েছিলে বলো? কি করে?
স্যার ওই ইয়ে দিয়ে, সৌদি রিয়াল দিয়ে স্যার, সৌদি রিয়াল দিয়ে স্যার।
হ্যাঁ হ্যাঁ
নদীয়া জেলার শান্তিপুরের মালঞ্চ পাড়ার বাসিন্দা আকবর শেখ পেশায় তাঁত শিল্পী। তার পুত্র থাকেন মালদ্বীপে। সেই সূত্রে ডলার সম্পর্কে তার আগে থেকেই একটা ধারণা ছিল। কয়েকদিন আগে কালীনারায়ণপুর স্টেশনে মুর্শিদাবাদের বহরমপুরের বাসিন্দা রাজু বিশ্বাসের সঙ্গে তার পরিচয় হয়েছিল। বয়সের ভারে জীর্ণ আকবর শেখকে রুপি ভাঙিয়ে ডলার দেওয়ার আশ্বাস দিয়েছিল রাজু বিশ্বাস। মঙ্গলবার সকালে বীজপুর থানার কাঁচরাপাড়া মণ্ডল বাজারে ডাকা হয়েছিল বৃদ্ধ আকবর শেখকে। তিনি এক নগদ এক লক্ষ টাকা নিয়ে সেখানে হাজির হয়েছিলেন। অভিযোগ, নগদ এক লক্ষ টাকার বিনিময়ে আকবর শেখের হাতে পাঁচশো সাতান্নটি কয়েন এবং একটি একশো সৌদি রিয়াল তুলে দিয়ে চম এলাকা থেকে চম্পট দেয় দুই প্রতারক। কয়েনগুলো হাতে পেয়ে আকবর শেখ বুঝতে পারেন বিদেশি কয়েনের বদলে সেগুলো ছোট ছোট টিনের চাকতি। প্রতারিত হতেই আকবর শেখ বীজপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে দুই প্রতারককে পাকড়াও করেছে। ধৃতদের নাম রাজু বিশ্বাস ও আফতাব খরাদি। আফতাব বাংলাদেশের বাসিন্দা। পুলিশ জানিয়েছে, ডলার ভাঙানোর সূত্রেই আফতাব খরাদির সঙ্গে রাজু বিশ্বাসের পরিচয় হয়েছিল। পুলিশ ধৃতদের কাছ থেকে নগদ আটচল্লিশ হাজার টাকা উদ্ধার করেছে। সেই সঙ্গে পুলিশ ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন, বেশ কিছু জাল নথি এবং টিনের কয়েন তৈরি করা সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ উক্ত প্রতারণা চক্রে জড়িত বাকিদের নামাল পাওয়ার চেষ্টা করছে। এদিন বীজপুর থানায় বসে প্রতারিত বৃদ্ধ আকবর শেখ বলেন, তিনি খুব গরিব মানুষ, তাঁতের কাজ করে দু পয়সা রোজগার করেন। টাকার বিনিময়ে ডলার দেওয়ার আশ্বাস দিয়ে কাঁচরাপাড়া মণ্ডল বাজারে তাকে ডেকে এনে দুজন এক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। তিনি টাকা ফিরে পেতে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
আকবর শেখ।
আকবর শেখ, কি করেন আপনি?
আমি তাঁতের কাজ করি, বাড়ি সুতরাগড় মালঞ্চপাড়া শান্তিপুর।
বাড়ি কোথায়? শান্তিপুরে বাড়ি। তো কিভাবে টাকা খোয়া গেল, কার থেকে?
টাকা কালনারপুর ওর সঙ্গে আমার সঙ্গে দেখা হয়, ওই যে ছেলেটাকে ধরে নিয়ে এসছে, নাম আমি ঠিক বলতে পারলাম না, আমি নাম আমি বলিনি।
কার সঙ্গে? কি নাম ওর?
তা যাই হোক, তোমার কি আমিও লোভে পড়ে আমি বলেছি যে হ্যাঁ টাকার বদলে টাকা দেবো, যতক্ষণ নেবো, এইভাবে বলে আমার সঙ্গে এক লাখ টাকা নিয়ে নেয়।
এক লাখ টাকা কি বলে নেয়?
ওই টাকার বদলে টাকা দেবো,
এক লাখ টাকার বদলে কত টাকা দেবে?
ওই যে ছশো এরিয়াল।
আচ্ছা, তারপরে
এইবার তোমার কি আমাকে একটা টাকা দেখিয়ে এইবার টাকাগুলো আমাকে বলে কি যে এইবার তাহলে টাকা নিয়ে আয়। দিয়ে টাকাটা নিয়ে এসে আমি বলছি কালনানপুর দিই, তা বললো না কাঁচরাপাড়ায় চলে আয়। দিয়ে কাঁচরাপাড়ায় এসে এই মণ্ডল বাজারের এখানটায় একটা মাছের মার্কেট আছে, ওই গলিতে নিয়ে গিয়ে আমার সঙ্গে টাকাটা কেড়ে নেয়।
কত টাকা।
এক লাখ টাকা দিয়ে টাকাটা কেড়ে নিয়ে বললো কি যে যা চলে যা।
তারপরে কি করে?
দিয়ে আমাকে একটা ফলস একটা ব্যাগ দেয়, তাতে কিচ্ছু নেই। দিয়ে আমি বাধ্য হয়ে থানায় আসি। থানাতে সিসি ক্যামেরায় ওনাকে দেখেছে, দেখে খানিকটা পরে ধরা পড়ে যায়। এক ওই যে বললাম কালীনারায়ণপুর তোমার গিয়ে ওর সঙ্গে আমার সঙ্গে পরিচয় হয়েছে।
আপনার সঙ্গে এদের পরিচয় কিভাবে হলো? কিভাবে, মানে কালিনারায়ণপুর কোথায় পরিচয়?
কালীনারায়ণপুরে স্টেশনেতেই ছিলাম, হ্যাঁ পরিচয় হয়।
স্টেশনেই পরিচয় হয়েছে।
পরিচয়ের পরে কি বলে কি বলে আপনাকে?
বললো আমার বাড়ি তুমি, আমি বললাম তোমার বাড়ি, তা বললো কি আমার বাড়ি পালপাড়ায় স্কুলের পাশে আমি থাকি, এই বলে একটা পরিচয় হয়।
কি বলে যে টাকা বেশি করে দেবে?
হ্যাঁ,
আপনি এক লাখ টাকা কেন নিয়ে আসলেন এখানে?
এইটাই তো আমি অন্যায় করেছি। আমি তো আপনার কাছে বারবার বলে যাচ্ছি আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি তো বলছি।
কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন একজনা বলছে যে আটচল্লিশ হাজার টাকা একজনের সঙ্গে আদায় করেছে, দুজনা ভাগ করে নিয়েছে টাকাটা। তা একটা মেজবাবুই হোক আর বড়বাবুই হোক আমাকে বললো তুমি চলে যাও। আর একজন, হ্যাঁ আমার এক লাখ টাকাই গেল।
আপনার কত টাকা ক্ষতি হয়েছে? আপনার কত টাকা গেছে? আর এরকম অন্য আরও অনেকের গেছে?
হ্যাঁ, আর একজন আর এক ব্যক্তি গিয়েছে, সে ব্যক্তিটা তোমার গিয়ে কালকে গতকাল এরকমভাবে ছিল, সে তার তার সঙ্গে নিয়েছে এক লাখ বিশ হাজার টাকা
এক লাখ টাকা দিলে পরে টাকা বাড়িয়ে দেবে।
বাড়িয়ে দেবো। ওর ওর সঙ্গেও নিয়েছে, ও ধরা পড়ে গিয়েছে,
আচ্ছা, কজন ধরা পড়েছে?
ধরা পড়েছে মোট। আমি তো দুজন থেকে গেলাম, এখন তো এই ভদ্রলোক বলছে যে না তিনজন আছে, এই এই এইজন এই ভদ্রলোক বলছে যে তিনজন আছে।
দুজন।
কি চাইছেন এদের, কি চাইছেন?
এদেরকে আমি কি চাইবো?
যারা এরকম
আমি পাপ করেছি, আমার টাকাটা ফেরত দিক আমাকে।
শাস্তি চান?
আমি
শাস্তি চান এদের?
আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করেন।
আপনি কি শাস্তি চান এদের?
শাস্তি চান এদের পুলিশ তো ধরেছে।
আমি খুব গরিব মানুষ, কালকে থেকে বাড়ি যাইনি, স্টেশনে বাড়িতে মুখ দেখাবো কি করে, বাড়ি যাইনি। আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করেন।
আপনার নাম?